ব্রাশ করেই চলে আসলাম জানালার কাছে, দেখলাম মোটামুটি কুয়াশা আছে, তারপরও সমস্যা নেই, আমাদের চা তো চলবেই। তো চা খেয়ে চলে যাব একটু ছাদে, সে ভাবছি। জানালার কাছে কিছুক্ষণ সময় কাটালাম, তারপর আমি ভাবছি ছাদে আমি চলে যাব। ছাদে গেলে একটু রোদ হালকা হালকা পাবো, এই জন্য আমি মনে করলাম ছাদেই চলে যাই। তো চা খাওয়া শেষ করে ছাদে চলে গেলাম। দেখি যে মরিচ গাছে দুইটা মরিচ ধরেছে, মরিচ ধরছে কয়েকটা, তবে লাল হয়েছে দুইটা, দুইটা মরিচ মোটামুটি লাল হয়ে গেছে। আর এখানে দেখা যাচ্ছে যে বেগুনি কালারের বেশ কয়েকটা ধরেছে, অনেকগুলা ধরেছে, বেশ কয়েকটা মানে ভালোই ধরেছে বেগুনি কালারগুলা। আর সবুজ রঙের যে কাঁচামরিচ সেটা একটু কম ধরেছে। এই যে তারপর চলে গেলাম চাপানো একটা ফুল গাছ, এই ফুলগুলি এখন কলি বের হইছে, এটা পরে অনেক বড় বড় ঝাপটা ঝাপটা গোল গোল ফুল হবে, মানে ঝাপটা ঝাপটা ফুল হবে। এটা কেবল একটু একটু বের হইছে আর কি, ভালো লাগছে। এটা পরবর্তীতে দেখা যাবে যে এটা কত বড় বড় ফুল হয়, তারপরে যা মানে ভালো লাগাটা শুরু হবে তখন থেকে। এবার আমি চলে যাচ্ছি, এই যে আমি যে প্রতিদিন বলি না যে আমি পাখিকে খেতে দেই, ওই যে সত্যিকারে দেখেন আমার পাখি মানে আমি খাইতে যেগুলো দেই সেগুলা খাবার তারা কীভাবে মজা করে খায়। ওই যে একটা মুখাতে করে আমি একটু পানিও দিয়ে দিয়েছি, ওরা পানিও খায়, আর যে সমস্ত আমি খাবার দিয়ে ওখানে রাখি সেগুলো খাবারও খায়, খুব ভালো লাগলো। তা আমি একটু অসুস্থ দেখে কলা পাউরুটি খাবো, ওই কলা পাউরুটি নিয়ে চলে আসলাম। যে এখন কলা পাউরুটিটা খেয়ে আমি মোটামুটিভাবে পড়াইতে যাবো, এটাই আমি ভাবছি। তো <clears throat> কাল রাত থেকে কেমন জানি আমার অনেক জ্বর, সর্দি, কাশি দিয়ে ভরা, আর খুসখুসি কাশি, গলায় কষ্ট হচ্ছে, তারপর আবার ঠেঙে ব্যথা, সব কিছু মিলাইয়া এই ঠান্ডার দিন, ঠান্ডার দিনই কি আর গরমের দিনই কি, আমি সবসময় আসলে অসুস্থই থাকি। আল্লাহ তাআলা আমার প্রথম থেকেই এরকমই, মানে সপ্তাহে আমি দুই দিন কি তিন দিন ভালো থাকি, তারপর তো শুরু হয়ে যায়। এবার চলে গেছি ভাবির মানে পড়াইতে ভাবির বাসায়, এবার ভাবি খাইতে দিছে মজো। তো আমি ভাবলাম খাবো কি খাবো না, এমনিতে গলার সমস্যা। তারপর আবার মনে করলাম যে না খেয়ে নেই। তো খেয়ে তারপর ভাবি ওই যে থ্রি পিস কিনছে, এক দুইটা মহিলা আসছিল বাসায়, তে দুই তিনটা থ্রি পিস কিনছে, আমাকে বললো আপনি নেবেন নাকি দেখেন। আমি বললাম না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি কোনো রকম চলি, তো আপনিই কিনেন, আমি দেখি চায়া চায়া। তা আবার ভাবি কিনতেছে, আমি চেয়ে চেয়ে দেখতেছি, তো ভালোই থ্রি পিসগুলো অনেক সুন্দর কিনেছে সে, আমার পছন্দ হলো, কালারফুল সবগুলা, পায়জামার কাপড়ও মোটামুটি ভালো, যাক আলহামদুলিল্লাহ। তারপর আমি চলে আসলাম বাসায়। তারপর আসার পরে আমি একটা নারকেল নিয়ে আসছি একশো বিশ টাকা দিয়ে। সে এক সেই নারকেলটা এবার আমি ভাঙবো। মনে করলাম নারকেলের পানিটা আমি একটু খেলে ভালো লাগবে। সে নারকেলটা ভেঙে দেখি পানি খুব একটা নাই, একটু পানি আছে, তাহলে কি আর ভালো লাগে বলেন? এই যে নারকেলটা সুন্দর, পুরো নারকেল একেবারে ভরা, কিন্তু পানি নাই এক ফোঁটাও। তার কি আর করব। এবার নারকেলটা কুড়ি বসে বসে ভাবলাম। তো ওই যে একটা বটি সুন্দর কাঠের, পুরোটাই কাঠ, আর আগালে একটু ওই যে নারকেল কুড়নি সুন্দরভাবে দেওয়া আছে। তো এই নারকেল কোড়া বটিটা আমি নয় বছর আগে কিনেছিলাম এক জায়গা থেকে। তো যাই হোক এখনও পর্যন্ত চলতেছে।
নারকেল কোড়া বটি তো আর বেশি দিন লাগে না সবসময়, এটা তো অনেক দিন পর পর আসলে বটিটা লাগে। এই জন্য বটিটা সুন্দরভাবে আমি আবার পরিষ্কার করে এটাকে আবার সুন্দরভাবে আমি রেখে দিই, এই জন্যই বটিটা আসলে থেকে যায়। আমার নারকেল কোড়া প্রায় শেষ। এবার আমি মালই দুটো রেখে দিয়েছি যে পরে আমি ফেলে দিব। এই যে নারকেল কোড়া আমার শেষ হয়ে গেছে। তা আমি নারকেল কোড়া শেষ হলে আমি অন্য কাজে আবার চলে যাব। আমার গলাটা খুব একটা ভালো নেই, যাই হোক। তো নারকেল কোড়াটা আমি শেষ করে ফেলেছি, নারকেলগুলো তুলে ফেলবো। আজকে আমি অন্য কিছু বানাবো না, শুধু নারকেলটাই করে নিলাম। একদিনে এত কাজ আমি করতে পারি না। তারপর আমি চলে যাব অন্য কাজে, এটাই আমি ভাবছি। তো দেখা যাক কী করা যায়। আমি রাত সন্ধ্যার সময় পড়ায় আসার সময় আবার একটা পাউরুটি একটা দুধ কিনে নিয়ে আসলাম, দুধের প্যাকেট। দুধটা আমি গরম পানির ভিতরে ছেড়ে দিয়ে পাউরুটি কয়েক পিস ছেড়ে দিয়ে চিনি দিয়ে আমি এটা খেয়ে তারপরে রাতে আমি ঘুমায় যাব, এটা আমি ভাবছি। নামাজ পড়ে তারপর আমি এটা খেয়ে নিব। তো এখন আমি কিছুটা মেরামত করে নিই, সেটা আমি ভাবছি। পাউরুটিটা কেটে নিলাম। প্রথমে আমি ছিঁড়তেছি, না ছেঁড়া যাচ্ছে না। তো আমি মনে করলাম যাই হোক কেসি দিয়ে কেটে ফেলি। তো আমি কেসি দিয়েই কাটবো বলে ভাবছি। তো কেসিটা দিয়ে আমি কেটে ফেললাম। কেটে আমি রেডি করে রাখতেছি। একটু পরে আমি গরম পানি জগে করে আমি দুধে ভিজিয়ে দেবো। দুধের প্যাকেটটা আমি কেটে নিচ্ছি। তরল দুধটা আমি কিনলাম না, অনেক দাম। তো আমি এটা কেটে রেখে দিলাম। একটু পরে আমি গরম পানি করে নিয়ে ওর ভিতরে পাউরুটি ছেড়ে দিয়েছি, চিনিও দিয়ে দিয়েছি, আর একটু চিনি কম পড়েছে আর একটু দিয়ে দিলাম। এটা খেয়েই আমি আজকে আসলে ঘুমায় ওষুধ খেয়ে আমি ঘুমিয়ে পড়বো, এটাই ভাবছি। অসুস্থ, এত ভাত খাওয়া যাবে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।